হ্যালো কাছের মানুষজন, আমার কলিজার দর্শক যারা আমাকে দেখেন, আপনাদের অনুপ্রেরণা ভালোবাসা এত দূর আসতে পেরেছি। এই মুহূর্তে আমার অবস্থান হচ্ছে হংকং। আমরা হংকং গ্রুপ নিয়ে আসছি, আপনারা সবাই অবগত আছেন। একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আসলে ভিডিওটি করছি, আর সেটি হচ্ছে ইদানিংকালে বেশ কিছু মানুষ আমাকে কিছু লিঙ্ক পাঠিয়েছেন, যে লিঙ্কগুলোতে আমি ঢোকার পরে দেখলাম সেখানে লেখা আছে যে তিনি হংকং যাচ্ছেন। তো পরবর্তীতে যখন হংকং আমি সেই ওনার লিঙ্কে ঢুকে যখন দেখি যে তিনি লিখেছেন বিমানের মধ্যে বসে তিনি অফ তিনি হংকং যাচ্ছেন, এবং আরেকটি জায়গায় দেখলাম হংকং এয়ারপোর্ট লেখা। আদতে আমার কাছে মনে হয়েছে যে না, তিনি আসলে হংকং আসেননি বা তিনি অন্য কোনো ছবির মধ্যে হংকং লেখাটা মেনশন করে দিয়েছেন, এতটুকু। আপনারা যারা ফেসবুকে লোভনীয় অফার দেখেন, বিজ্ঞাপন দেখেন, সেগুলো সব অ্যাকসেপ্ট করতে হবে, বিষয়টি এরকম না। সবগুলোই আপনাকে গ্রহণ করতে হবে এমন দরকার নেই। আমি আপনাদের সবার কাছে বলি, দেখুন এখন যেহেতু মহামারী চলছে, ফেসবুকে সোশ্যাল মিডিয়াগুলো পুরো উত্তপ্ত করে রেখেছে আমাদের বাংলাদেশি মানুষজন। আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং আপনি নিজে সচেতন হন, সচেতনতার পরিচয় দিন। কেউ একজন আপনাকে বলেছে কেউ একজন আপনাকে বলেছে যে হংকংয়ে যাচ্ছেন বা তিনি হংকং ভ্রমণ করেছেন, তা আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আদতে তিনি গিয়েছেন কিনা, আদতে তিনি হংকং আসছেন কিনা বা তিনি ভ্রমণ করেছেন কিনা, এই বিষয়টি তো আপনাকে মাথায় রাখতে হবে ভাইয়া। যারা আসবেন, আসতে তো কোনো মানা নেই। হংকংয়ের ভিসা তো বুড়িগঙ্গার ওই পারে পাওয়া যায় না যে চাইলে আপনি পাবেন, সো ডিফিকাল্ট। সঠিক পন্থায় আবেদন করলে পৃথিবীর কোনো দেশের ভিসাই আপনার জন্য কঠিন না, সবকিছুই সহজ হবে। তবে আমি দুইটাই লিঙ্ক লিঙ্ক আমাকে পাঠাইছে কিছু কাস্টমার, তারা বললেন যে ভাইয়া ইনি তো হংকং যাচ্ছেন, আদতে আমি ঢুকে দেখলাম সেখানে কোনো হংকংয়ের অস্তিত্ব আমি দেখিনি। আপনারা সচেতন হন, সচেতনতা অবলম্বন করুন। এবং কেউ একজন আপনাকে বলেছে আপনি ঝাঁপিয়ে পড়লেন, এটা ঠিক না। আমরা এখন গ্রুপ নিয়ে হংকংয়ে আছি, এর চেয়ে বলার বেশি বলার কিছু নেই। আমরা অক্টোবর মাসে আবার আসবো ইনশাআল্লাহ। যারা আমাদের সাথে জয়েন করতে চান আপনারা চেষ্টা করবেন আমাদের সাথে জয়েন করার জন্য। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে স্মুথলি আনন্দদায়ক একটি ভ্রমণ উপহার দেওয়ার জন্য।